কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার মাওলা পাকের খেলা। মুসা নবী পুরা চান্দুরা বাজার করলো, কলিজার জন্য যায়, কেউ কলিজা দেয় না। নগরে নগরে যায় কলিজা দেয় না। এবার চম্পক নগর বাজারে কলিজা দেয় না, কেশুরের গেল কলিজা দেয় না, ইসলামপুর গেল কলিজা দেয় না। সারাদিন খোঁজাখুঁজির করে কেউ কলিজা দেয় না, কলিজা দেয় না, দেয় না, দেয় না, দেয় না। মরুভূমি পানি দিতে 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 শেষ প্রান্তের মরুভূমি রোদের মধ্যে পাগলা বৈশা রয়েছে। ওই পাগলার কাছে মুসা কালিমুল্লাহ গেল, পাগলার সামনে নিয়ে মুসা কালিমুল্লাহ হাইটা চইলা যায়। এবার ডাক দিবেন, আমি ডাক দেওয়ার পরে আল্লাহু আকবার বলবেন। এবার পাগলা ডাক দিয়া কয়, মুসা, ও মুসা, কলিজা কি পাও না? সুবহানাল্লাহ। তুমি কি কলিজা পাগলা ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, তুমি কেন এদিক দিয়া চলে যাও? জগতের কেউ কি তোমার কলিজা দেয় না? এ মুসা রে, কেউ তোমার কথা শুনে না, যে শুনে সে কি তোমার পাগল কয়? আসলে তো পাগলই কইব, যে যারে চিনে সে তারে কিনে। আমি তোমার মাওলারে যে চিনছে দিব, দুনিয়ার কেউ তোমার মাওলারে ভালো করে চিনে নাই। আন্তাজি কলিজা দিয়ে একবার মইরা যাবো বেটা, কেউ তো সহজ নাকি? এত সহজে কেউ কলিজা দিতে চাইব না। এ মুসা, আর দেরি করো না, তুমি তোমার শরীরটা দাও আমার কাছে, তোমার তালাটা দাও। তোমার মাওলার কলিজা খাইতো মন চাইছে, এত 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 মন তোমার মাওলার, এত আল্লাহ করে এত প্রাণ ভালোবাসা দিয়া এত মনে চাইছে মানুষের কলিজা খাইতো। মুসা নবী রে, ও মুসা নবী, আমার তোমার মাওলার কলিজা এত পছন্দ, দুনিয়ার কেউ কলিজা দেয় না। দে দে শরীরটা আমার কাছে দে, তোমার মাওলার কলিজা খাইতো মন চাইছে। যেই মাত্র মুসা নবীর হাত থেকে যেই মাত্র ছুরিটা নিল রে বাবা, ছুরিটা নিয়া কলিজার মধ্যে বুক বরাবর ফার মারছে, ফার মাইরা কলিজাটা কাইটা মুসা নবীর পেটের মধ্যে দিয়া দিছে। মুসা নবী রে, যাও যাও যাও, তোমার মাওলার কাছে লইয়া যাও। কলিজা গুনা খাইতো মনে চাইছে, আমি পাগলা, আমি আমার কলিজাটা, আমার শরীরটা তো বেশি মোটা না, আমি হাড্ডিওয়ালা একটা শরীর, আমার কলিজাটা বেশি ভালো হইতো না, আমার কলিজাটা বেশি ওজনের হইতো না, আমি বেশি পুষ্টিকর খাবার খাই না, আমি বড় দুর্বল মানুষ। এরপরেও তোমার মাওলা মাউস কইরা কইছে কলিজা খাইবো, যদি খালি প্লেট নিয়ে যাও রে মুসা, আমার মাওলা কষ্ট পাইব রে। এই খালি প্লেট নিয়ে যাওয়ার জন্য আমি দেব না, এই কলিজাটা নিয়ে যাও, বড় দুর্বল কলিজা, এই কলিজাটা কাইটা প্লেটের মধ্যে মুসা নবীরে দিয়ে দিছে। মুসা নবী কলিজা লইয়া তোর পারে হাজির হইয়া গেছে গো। ওই তোর পাহাড়ে হাজির হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা ও মুসা, কলিজা দিল কে ডায়? ও মুসা, মুসা নবী কয়, আল্লাহ গো, দুনিয়ার কেউ কলিজা দেয় না, একটা পাগলা কলিজা দিছে, ওই পাগলাটা উনি কোন আসেনি না, পাগলা কলিজা দিল তোমারে কলিজা না, তোমার ভিতরে কি কলিজা ছিল না রে?
সুবহানাল্লাহ।
তোমার ভিতরে কি কলিজা ছিল না গো? তোমার কলিজাটা দিলাই না, দুনিয়ার কোন আলেমের কলিজা দিল না, মোল্লা মুফতির কলিজা দিল না, কোন মানুষ আমি আল্লাহর চাহিদাটা মিটাইল না, আমার মন চাইছিল কলিজা খাইতাম, দুনিয়ার কোন হুজুর কোন দরবেশ কলিজা দিল না। ও মুসা পয়গম্বর, তোমার ভিতরে কি কলিজা ছিল না রে? তুমি কেন পাগলার কলিজাটা আনলা? দুনিয়ার ভিতরে এমন এমন আল্লাহর ওলিরা আছে রে, যে আমি আল্লাহ না করে দিছি দিতাম না, কিন্তু কোন কোন কলিজা দেওয়াই না লোক আছে, তারা যদি আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ কাছে দিতাম না, সিল মেরে দিছি, কিন্তু উনি আল্লাহ চাওয়ার কারণে ওই কলিজা দিবেন না ফাটিয়ে যাওয়ার কারণে আমি না জিনিসটারে সিল খুললাম, আমি হা কইরা দেই। জোরে করে বলেন না আল্লাহু আকবার। এ মুসা নবী, দুনিয়ার কেউ কলিজা দিল না, কিন্তু বাংলার কলিজাটা দিয়ে দিছে। যে কলিজা দিতে পারে তার কথায় কি আমি নতুন আরেকটা কলিজা ওয়ালা মানুষ দিতাম পারি না? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই?
আছে।
কথা কোন আছে না? যুগে যুগে কালে কালে যারা তাসাউফ অর্জন করেছে, যারা আল্লাহর ওলি হয়ে গেছে, যেমন আহমদ শাহ রহমাতুল্লাহ আলাইহি, উনি মাজারে শুয়ে আছেন। আল্লাহর ওলিরা যখন আল্লাহর কাছে ছায়ালা, আল্লাহ না জিনিসটার হাত করে দেয়। ওই ওলি আল্লাহর মাজার ভাঙ্গা জান্নাতে যাবে জুতার বাড়ি।
না?
অন্য কোন রাষ্ট্র হলে বুঝতাম, কিন্তু বাংলার জমিন ওলি আল্লাহরা ইসলাম প্রচার করেছে। এখানে কোনো মোল্লা মুফতি আসে নাই, আল্লাহর ওলিগণ এসে বাংলার জমিনে ইসলাম প্রচার করেছে। যদি আল্লাহর ওলিগণ যুগে যুগে কালে কালে ইসলাম প্রচার না করতো, তাহলে আজকে হিন্দুরার মতো হারিয়ে হারিয়ে বলতাম।
ঠিক।
আজকে আল্লাহর ওলিগণ আসছে বলেই এই বাংলা জমিনে ইসলাম পেয়েছি। আজকে যে মাজার হওয়ার কারণে ইসলাম পেয়েছো, ইসলাম পাওয়ার পরে আজকে এত বড় আলেম হয়ে গেছো, মাজার ওয়ালার মাজার ভেঙে গেল। সিন্নি খেলা কার দ্বারা? মোল্লা সিল্লা না। আজকে যাদের মাজার ভাঙতেছো, অতি শীঘ্রই মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন ফিদ দুনিয়া ওয়া লা হুম ইয়াহজানুন ফিল আখিরা। আল্লাহর বন্ধু যারা হয়ে গেছে তাদের হাত আল্লাহর কুদরতি হাত, তাদের জবান আল্লাহর কুদরতি জবান, তাদের চোখ আল্লাহর কুদরতি চোখ, তাদের পেট আল্লাহর কুদরতি পেট, তাদের পা আল্লাহর কুদরতি পা। যুগে যুগে কালে কালে যারা ওলি আল্লাহর সঙ্গে দুশমনি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। আমার বন্ধুদের সঙ্গে, ওলি আল্লাহর সঙ্গে যারা যুদ্ধ, যারা বেয়াদবি করবে, তাদেরকে যারা গালি দিবে, তাদের সাথে যারা, তাদেরকে যারা কষ্ট দিবে, আল্লাহ বলে আমি সরাসরি তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। এবার আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ পারবো? কথা বলেন, আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ পারবো? আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ পারবে? আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহদের পক্ষে থাকবেন। যারা মাজার আজকে ভাঙতেছে, আমরা বুঝতেছি অতি শীঘ্রই তোমাদের পতন আসতেছে।
ঠিক।
একদল ক্ষমতা ছাড়ছে, নতুন আরেক দল আসবে, কিন্তু ক্ষমতা আসার আগে তোমরা যা শুরু করছো মনে হয় না তোমরা বেশি দিন থাকতে পারো কথা কোন ঠিক না বেঠিক?
না।
সুতরাং তুমি মাজারের টাকা দিয়া ইমামতির বেতন পাও, তোমার মাজারের টাকা দিয়া মাদ্রাসা চলে, আর তুমি ওই মাজারের বিরুদ্ধে কথা কই মোল্লার ঘরের মোল্লা, তোরই খাবার দিছে কেন রে? তুই কেমন মোল্লার ঘরের মোল্লা হইছস? মাজারের টাকা দিয়া তোর বেতন দেওয়া হয়, মাজারের টাকা দিয়া মাদ্রাসার বেতন দেওয়া হয়। আজকে সেই আজকে সেই মাজারের বিরুদ্ধে কথা বলে, আমরা ওই মাজার বিরোধীদের সাথে কখনোই আপোষ করব না। তার তহিন কণ্ঠে রাজপথে আমরা ওই তাদের বিরুদ্ধে আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? আগামীকাল দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আল্লামা হযরত আল্লাহ মুফতি পীর মুফতি মাহমুদুল হাসান আল আমিন আজিজি হুজুর কেবলা, উনি আগামীকাল আখির মোনাজাত করবেন। আজকে আপনাদেরকে নিয়ে আমি সংক্ষিপ্ত মিলাদ কিয়াম করে দোয়া করব। আসুন তারা নবীকে সালাম জানাই, নবী সালাম
আলাইকা।
আরে।